নমস্কার বন্ধুরা, পুষ্প রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে চলে এসেছি আমি এঁচোড় রান্না করব। অল্পই আমার এঁচোড় ছিল, আগে আমি করেছি খানিকটা, আর অল্প ছিল সেটা রেখে দিয়েছি। আজকে অল্প একটু এঁচোড় করব। এখানে দেখো হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর পেঁয়াজ, রসুন, আদা, টমেটো, জিরের গুঁড়ো দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নিয়েছি, সেটাও দিয়ে দিয়েছি। আর এঁচোড়টা আমি আজকে সিদ্ধ করে নিয়ে অল্প তো তেলেই ভেজে নিয়েছি। আর এখানে অল্প চিংড়ি মাছ দিয়ে দেব। আমি চিংড়ি মাছটা কখনো ভেজে রাখি না, এই কষানোর সময় ভাজা একবারে দিয়ে দিই, কারণ আমার তরকারি আজকে অল্প অল্প এঁচোড় ছিল, তাই আমি লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। আর ভালো করে মশলাটা দিয়ে কষিয়ে নেব। এখানে দেখো আমি একটা বড় সাইজের আলু নিয়ে নিয়েছিলাম, ভেজে রেখেছি আলাদা, এখন আমি দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, সুন্দর তেল ছাড়তে শুরু করেছে। আমার মশলা বেশ ভালোভাবে কষানো হয়ে এসছে। এখন আমি অল্প জল দেবো, একদম ঝোল ঝোল করবো না, এটা গায়ে মাখা করব। কালারটা দেখে কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কিন্তু জানাবে। চলো এবার অল্প জল দিয়ে দিই। জল দেওয়া আমার হয়ে গেছে, এবার আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে একটু ফুটিয়ে নেব। দেখো বন্ধুরা, ঝোল আমার বেশ ভালোভাবে ফুটে উঠেছে। এখন আমি একটু গরম মশলা দিয়ে দেবো। দিয়ে দেবো একটু ঘি। চলো এবার নামিয়ে নিই। আর ঝোল টানাবো না, ভাত দিয়ে খাওয়া হবে তো।
দেখো বন্ধুরা কেমন হয়েছে আমার এঁচোড়ের তরকারি। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আজকের মতো রাখলাম, টাটা।